Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আমি আর একটা নতুন ডিশ নিয়ে হাজির হয়েছি। আজকের ডিশ দুধ চিকেন। এটা একটু অন্য ধরনের খেতে। এটার মধ্যে মূল সামগ্রী হলো দুধ। এই দুধ দিয়ে এই জিনিসটা পুরো তৈরি হচ্ছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, বাচ্চারা ভীষণ পছন্দ করে। এটার জন্যে নিয়ে নিলাম মাংস, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর নিয়ে নিলাম আলু এবং কিছু কুচানো পেঁয়াজ, তার সঙ্গে হাফ লিটার দুধ। এবার মাংসগুলোকে প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম এবং তার মধ্যে এবার আস্তে আস্তে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সমস্ত জিনিসগুলো দিয়ে দিলাম এবং তার মধ্যে ঢেলে দিলাম এবার সেই জাল দিয়ে রেখে দেওয়া ঠান্ডা দুধটা। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আলুগুলো দিয়ে কিছু পরিমাণ নুন দিয়ে সেটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে এলে আলুগুলোকে অন্য একটা কড়াতে তেল বসিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। পাশাপাশি যে সেদ্ধ করতে দিয়েছিলাম দুধ দিয়ে মাংস ও টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, সেগুলোকে ভালো করে নাড়তে থাকলাম, কারণ এগুলোকে না নাড়লে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। এবার মাংসগুলোকে এক এক করে কড়ার থেকে প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দিলাম। আবার অন্য পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে মিক্সিতে নিয়ে সেগুলোকে ভালো করে পেস্ট করে রেখে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার যে কড়ায় আলু ভেজেছিলাম সেই তেলটার মধ্যে কিছু তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম সেই কুচিনো পেঁয়াজগুলোকে। এবার ভালো করে নাড়তে থাকলাম। এর মধ্যে এরপর দিয়ে দিলাম যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম যে সামগ্রীটা, সেইটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রেড চিলি পাউডার আর কিছু পরিমাণ চিনি, আর দিলাম ধনে জিরে পাউডার। এবার মশলাটাকে ভালো করে কষাতে লাগলাম। তার মধ্যে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে, কারণ চিকেনটা অলরেডি আগে থেকে সেদ্ধ করা ছিল। তাই এরপর চিকেনগুলোকে এক এক করে এই মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়তে থাকলাম। তারপরে এর মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দিলাম এবং জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ বাটার ও ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিলাম। ব্যাস, রেডি। হ্যাঁ, বাহ, কী সুন্দর স্মেল আসছে। এই রেসিপিটি খুব টেস্টি হয়। এটা একটা অন্য ধরনের একটু, আপনারা সেই জন্য এটাকে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে আর কেমন লাগছে আপনাদের খেতে। আশা করছি আপনাদের ভালোই লাগবে। এরকম ধরনের নতুন নতুন রেসিপি জানতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক করুন। আপনাদের কোনো নতুন ধরনের রেসিপি শেখার হলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে করে দেখানোর। তাহলে আজ আসি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।